প্রিয় দর্শক, নীতি এবং আদর্শভিত্তিক এক সংগঠনের নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে এদেশের মানুষের মনের মধ্যে কিছু প্রশ্ন ঘুরপাক খায়, যে প্রশ্নগুলোর সঠিক জবাব আজকে খোঁজার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকে মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামীলীগের দালাল। গত 15 বছর তারা আওয়ামী লীগের সাথেই ছিল, কিন্তু হঠাৎ আওয়ামী লীগের থেকে কেন সরে গেল, এই বিষয়গুলো নিয়ে মানুষের মনের মধ্যে নিজেই ঘুরপাক খায়। অনেকে এই কথা বলেন, গত 15 বছর তারা আওয়ামী লীগের সাথে ছিল এবং নির্বাচনে ঘুষি খেয়ে পরবর্তীতে আওয়ামী লীগ ত্যাগ করেছে। গত কয়েকদিন আগে টকশোতে গাজী আতাউর রহমান সাহেবকে একই প্রশ্ন করেছিলেন সাংবাদিক আজিজ। এই অভিযোগগুলো কতটুকু সত্য, এটা উদ্ঘাটন করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, চরমোনাই আওয়ামীলীগের দালাল এই কথা কিভাবে উঠল? এই প্রশ্নের জবাব আপনাকে বুঝতে হলে বাংলাদেশের রাজনৈতিক অবস্থানটা আপনাকে একটু চিন্তা করতে হবে। সেটি হচ্ছে, বাংলাদেশের মানুষের ম্যান্ডেট দুইটা, হয় আওয়ামী লীগ অথবা বিএনপি। কেউ আওয়ামী লীগ পছন্দ করে না, তার মানে সে বিএনপি করে, আর কেউ বিএনপি পছন্দ করে না, তার মানে সে আওয়ামী লীগ করে। সেই প্রেক্ষিতে বাংলাদেশের আলেমদেরও রাজনৈতিক অবস্থান ছিল দুইটা, একটা হচ্ছে বিএনপি পন্থী আর একটা আওয়ামী লীগপন্থী। মৌলানা ফরিদউদ্দিন মাসুদ সহ আরও কয়েকজন ওনারা আওয়ামী লীগপন্থী ছিলেন। আর যারা রয়েছিলেন, জামাত ইসলামী বলেন, ইসলামী ঐক্যজোট বলেন, মুফতি ফজলুল্লাহ কামিনী সহ, ওনারা ছিলেন বিএনপি পন্থী। কিন্তু আওয়ামী লীগপন্থী ইসলামী দল হাতে গোনা দুই একটি থাকলেও বেশিরভাগ ছিল বিএনপি পন্থী। এবার প্রশ্ন, চরমোনাই কোন দল ছিল? উত্তর হচ্ছে, চরমোনাই প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন বিএনপিও করে নাই, আওয়ামী লীগও করে নাই। কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে এই অভিযোগ কেন? এই অভিযোগ হচ্ছে, ইসলামপন্থীদের সবাই যেহেতু বিএনপির সাথেই ছিল, আর যারা বিএনপিতে আসেনি তারা সবাই আওয়ামীলীগের দালাল। এবার চরমোনাই হোক, যেই হোক, সবাই যারাই আসে নাই বিএনপিতে, সবাই আওয়ামীলীগের দালাল। এবার আপনি প্রশ্ন করতে পারেন, চরমোনাইকে কেন হামলা মামলা করা হয়নি আওয়ামী লীগের পক্ষ থেকে? বা এটা সহজ উত্তর হচ্ছে, চরমোনাই আওয়ামী লীগ করে না সত্য কথা, কিন্তু বিএনপি করে না। চরমোনাই তাদের রাজনৈতিক ক্যারিয়ারের শুরু থেকে এই কথা বলে আসছে, দেশে আওয়ামী লীগ যতটা ইসলামের জন্য ভয়ঙ্কর, বিএনপি ঠিক ততটাই ইসলামের জন্য ভয়ঙ্কর। তবে আমরা এটা বুঝিনি, আমরা 2025 সালে এসে এটা অনুধাবন করতেছি। 17 বছর আওয়ামী লীগের সাথে থেকে ঘুষি খেয়ে দল পরিবর্তন করেছে, এই অভিযোগ কতটা সত্য? আপনি যদি এই প্রশ্ন করেন, তাহলে আমার একটি প্রশ্নের জবাব দেন। চরমোনাই যদি আওয়ামী লীগের দালাল হয়, তাহলে ঘুষি কেন দিল? দালালকে তো কেউ আক্রমণ করে না। দালাল তো আমার দলের লোক, সে আমার বন্ধু, আমি তাকে কেন আক্রমণ করব? তাকে আক্রমণ করার মানেই হচ্ছে সে আমার বন্ধু নয়, তাকে আমি হুমকি মনে করেছি, এজন্য আক্রমণ করেছি। জাতীয় পার্টির মতো 0% সমর্থক থাকা এক দল যদি সংসদে আসন পায়, তাহলে চরমোনাই এত বড় একটি দল হয়ে সংসদে কেন যাবে না? তার মানে বোঝা গেল আপনাকে যা বোঝানো হচ্ছে এটা একটি অভিযোগ, এটা একটি অপবাদ ছাড়া আর কিচ্ছু নয়।